বাড়িল। শুনিয়া বিস্মিত হইয়া সব ভক্তগণ স্বরূপ গোস্বামীকে কিছু বলিয়া কিছু হইল বিমল। সেই দিনে হেতে প্রভু আর দশার হইল, কৃষ্ণের বিচ্ছেদ দশা দ্বিগুণ বাড়িল। কৃষ্ণেরও বিচ্ছেদ কথা দ্বিগুণ বাড়িল। উন্মাদ প্রলাপ চেষ্টায় করে রাতি দিনে, রাধা ভাবাবেশে বিরহ বাড়ে অনুক্ষণে। অচিন্ত্যে প্রস্ফুটিত কৃষ্ণের মথুরা গমন, উদক দশা হইল উন্মাদ লক্ষণ। যদি গৌর না হতো, আমাদের যে কৃষ্ণ লীলা করেছিল, আমাদের যে প্রাণগোবিন্দ লীলা করেছিল, এই গৌর যদি না আসতো তাহলে আমরা এই রাধা গোবিন্দের লীলা কথা শ্রবণ করতে পারতাম না। রাধা গোবিন্দ লীলা করেছিল, গৌর এসে সেই লীলা নিয়ে এসেছিল। আমাদের ভগবান শ্রীকৃষ্ণ কি করেছিলেন? ধর্মযুদ্ধ করতে শিখিয়েছিলেন। আর গৌরাঙ্গ মহাপ্রভু কি করেছিলেন? প্রেমের বন্যা নিয়ে এসেছিলেন, নামে প্রেমে ভুবনকে ভাসিয়েছিলেন। গোলকে গোপনে ছিল, সেই নাম নিয়ে এসে কলিজীবের দ্বারে দ্বারে দিয়েছিলেন এবং ভক্তকে চৈতন্য করাতে আমার গৌরাঙ্গ মহাপ্রভু কলিতে এসেছিলেন।
দারুণ দারুণ, রাধে রাধে।
হরিবল হরিবল।
নিত্যানন্দের আবির্ভাবটা একটু বল ভক্তবৃন্দদেরকে।
আচ্ছাম্বিত ফুটে কৃষ্ণর মথুরা গমন, উদ্গুণা দশা হইল উৎপান লক্ষণ। রামানন্দর গলা ধরি করে প্রলাপন, স্বরূপে পুছিয়া জানে নিজ সখীগণ। নিজের সখীগণের কথা। পূর্বে পূর্বে যে যেন বিশাখার শ্রীরাধা পুছিল, সেই শ্লোক করি প্রলাপ করিতে লাগিল। কোথায় নন্দের কুল চন্দ্রমা, কোথায় যিনি তার অলঙ্কার রয়েছে, শিশিল পুছি মথুরার যার মেঘ মধ্যে যত গম্ভীর ধ্বনি করে। কি বলছে? ভক্তরা গৌরাঙ্গ মহাপ্রভুকে বলেছিল, কোথায় তোমার রাধারানী, কোথায় তোমার সখীগণ, কোথায় তোমার যমুনার তীর, কোথায় গেল তোমার সেই অলঙ্কার? প্রভু তো সন্ন্যাস, প্রভুর অলঙ্কার নেই, মুরলি নেই। কোথায় গেল তোমার মুরলি? মেঘমণ্ডের মতো গাম্ভীর ধ্বনি করো তুমি। তিনি কোথায় ইন্দ্রিয় লোকক্রান্তি, যেন ইন্দ্রিয় লোকাদি পশু পাখি সবার সেই মুরলির ধ্বনি শোনে। রসলীলায় নটেশ্বর কোথায়? রসলীলায় মানে নটেশ্বর মানে ভগবান শিব, ভোলানাথ কোথায়? কোথায় সখী আমার জীবন রক্ষার ঔষধি? আমার রত্ন, আমার শ্রেষ্ঠ বন্ধু কোথায়? হায় হায় ধিক বিধাতার ধিক। ব্রজেন্দ্র কুল সুগন্ধি সিন্ধু, কৃষ্ণ কৃষ্ণ তাহে পূর্ণ ইন্দু, জন্মিল কইল জগতের জন্য।